লিওনেল মেসির ফ্রি কিক কাছ থেকে দেখে তার কাছ থেকে ফ্রি কিক শিখেছি, এমনটাই বললেন Argentine striker Julian Alvarez. Real মাদ্রিদের বিপক্ষে ম্যাচ শেষে সাংবাদিকের প্রশ্নের জবাবে এমনটাই বলেন আলভারেজ। নিজের ফ্রি কিকে সাফল্যের পেছনে ঢালাওভাবে কৃতিত্ব দেন মেসিকে। নিজের ফ্রি কিকের সাফল্য ও মেসির কৃতিত্ব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
শেষ দুই ম্যাচে 5 গোল, এর মাঝে দুইটি গোল এসেছে ফ্রিকিক থেকে। মৌসুমে নেওয়া মোট 4 ফ্রিকিকের দুইটাতেই পেয়েছেন গোল। সর্বশেষ ম্যাচে এই জায়গা থেকে গোল পেয়েছেন নগর প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের বিপক্ষে। আলভারেজের ফ্রিকিকে মুগ্ধ ফুটবল ভক্তরা। ক্যারিয়ারে মোট 4টি গোল এসেছে ফ্রিকিক থেকে, তবে এই মৌসুমে 6 ম্যাচে এসেছে দুইবার। আরও বিশেষভাবে বলতে গেলে টানা দুই ম্যাচে ফ্রিকিকে 2 গোল পেয়েছেন, যেই দুই গোল তার দলকে এনে দিয়েছে জয়। যেখানে স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদের বিপক্ষে ফ্রিকিক থেকে দিয়েছে আরও স্পটলাইট। হঠাৎ করে ফ্রিকিকে কিভাবে এত দক্ষ হলেন আলভারেজ, সেই প্রশ্ন ফুটবল ভক্ত সমর্থকদের। সেই প্রশ্ন ফুটবল সমর্থকদের মতো এসেছে সাংবাদিকদের কাছ থেকেই। রিয়াল মাদ্রিদের বিপক্ষে ম্যাচ শেষে সাংবাদিকদের মুখোমুখি হন হুলিয়ান আলভারেজ, আর সেখানেই তাকে প্রশ্ন কিভাবে ফ্রিকিকে এত ভালো হলেন তিনি। আর সেখানে নিজের অনুপ্রেরণা হিসেবে একজনের নাম নেন আলভারেজ, তিনি লিওনেল মেসি। আর্জেন্টিনা জাতীয় দলে লিওনেল মেসির মতো একজনের সাথে ড্রেসিং রুম শেয়ার করেন আলভারেজ। যেই মেসি ফুটবল ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা, সর্বোচ্চ অ্যাসিস্টকারী ও সর্বোচ্চ ড্রিবলিংকারী। এত কিছুর পরেও আরও একদিকে মেসি আছেন সেরাদের কাতারে। 69 ফ্রিকিক নিয়ে ফ্রিকিকেও সেরা পাঁচে আছেন মেসি, আছেন জুনিনহুর রেকর্ড ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা। সেই মেসিকে ড্রেসিং রুমে পেয়ে তার থেকে শেখার সুযোগ হাতছাড়া করেনি আলভারেজ, যার ফল পেয়েছেন তিনি অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে ম্যাচে। জাতীয় দলে লিওনেল মেসির অনুশীলনে তার ফ্রিকিক ভালোভাবে দেখেন আলভারেজ, আর সেখানেই তার ফ্রিকিকের কৌশল কাছ থেকে দেখার চেষ্টা করেছেন তিনি। এরপর সেই কৌশল ট্রেনিং করেছেন, সেই ট্রেনিংয়ের বাস্তবায়ন করেছেন অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে ম্যাচে, আর তাতেই ফল পেয়েছেন। কোর্তুয়ার মতো গোলরক্ষককে পরাস্ত করে ফ্রি কিকে বল জালে জড়িয়েছেন। সাংবাদিকদের এমনটাই বলেন এই আর্জেন্টাইন মাকড়সা। সাংবাদিকদের প্রশ্নের জবাবে আলভারেজ বলেন, মেসি, যখন আমি জাতীয় দলের সাথে থাকি আমি সবসময় সময় নিয়ে দেখি সে কিভাবে ফ্রি কিক নেয়, সেটা কিভাবে করে। তারপর আমি তার টেকনিকটা অনুশীলন ও খেলায় এখানে অ্যাথলেটিকোতে প্রয়োগ করার চেষ্টা করি। সব মিলিয়ে কিভাবে লিওনেল মেসির মতো একজন বদলে দিতে পারে অন্যদের, সেটাই প্রমাণ হলো আরেকবার। এর আগে উসমান ডেম্বেলে তার ব্যালন জয়ে বড় কৃতিত্ব দেন মেসিকে, এবার আলভারেজ তার সাফল্যে আনেন মেসির নাম। মেসি শুধু একজন ফুটবলার নয়, ফুটবলে সফলতার মাপকাঠি ও রহস্যও মেসি।